বন্ধুরা এখন সকাল 8:30 বাজে। পুচকু আজকে একটুখানি লেট করে ঘুম থেকে উঠেছে, যার কারণে একদম ভালো হয়েছে, আমাদের সবারই ঘুম ক্লিয়ার হয়েছে আর রোদ্রুটাও উঠেছে। তো এখনও গাড়ি করে ঘুরছে। আর সকাল সকাল একটা বিশাল বড় ওর মানে ফাড়া গেছে বলতে পারো, কারণ ও নাকি একাই রাস্তার মধ্যে দাঁড়ায় ছিল, আর যখনই ষাঁড় গরুটা আসছে তখনই ও চিৎকার করছে। তারপরে বাবা আর কি মানে ঝাড় দিচ্ছিল ওদিকে গরুর ওদিকে, আর ঈশিতা সব বাইরে থেকে দেখতেছিল। কয় কি,
একলাই ছিল দাঁড়িয়ে।
তো সত্যি মানে, আর ও যখনই মা করে ডাকছে না, আমি আর নিজের মধ্যে ছিলাম না, আমি দৌড়ে বাইরে বেরিয়েছি। তো খুবই ভয়ের ব্যাপার, একটা বড় ষাঁড় গরু, ছোটো মোটো না। আর ও রাস্তার মধ্যে ওই কোনায় একাই দাঁড়ায় ছিল। তো
অবাক করার বিষয় হচ্ছে ছেলে প্রথমে দেখছে।
হ্যাঁ, আসলে বাবা তো কানে শুনে না, না যে আওয়াজটা শুনবে বা কিছু, এর জন্যই আর কি। ও বিস্কুট খাবে না ঠিকই, ও ফেলবে। তো চলো, তো আমি এদিকে হচ্ছে বিছানা সকালবেলা ঘুম থেকে উঠে দেরি করেই উঠছি, উঠে আর কি বাসন ছিল কয়েকটা, বাসন মেজে উঠান টুঠান ঝাড় দিলাম। দিয়ে যে দেখো জামা কাপড় এইখানে অর্ধেক, আর আমাদের বাড়িতে তো সেরকম রোদ্রু আসে না, সব বাড়ির পেছনে আর কি দেওয়া। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, মুসুর ডাল হয়ে গেছে, আর সাথে দেখি কি কিছু করবো নাকি ভাজা টাজা কিছু একটা করবো। আর তোমাদের দাদাভাই যদি বাজার যায় তাহলে মাছ টাছ নিয়ে আসবে। কালকে রাতে দেখো পুরো একদম বোরোলিন দিয়ে মুখে শুয়েছিলাম, দাগটা অনেকটা কমেছে। ভয় নাই বাবা, পাপা আছে না, পাপা আছে তো, ভয় নেই সোনা। তো এখন এই যে বিছানাটা তুলবো। এদিকে দেখো ভাতের মাছ ঝরাতে দিয়েছি, এদিকে আমার মুসুর ডাল হয়ে গেছে। ওই ব্রিজটা একদম এখন বাড়ির সামনে, হিস হিস, এটাই সকালবেলা পুচকুকে দেখে একদম অবস্থা খারাপ হয়ে গেছিল ছেলে, বিশাল বড় ফাড়া। হিস হিস, যা যা যা, হিস হিস, যা যা, হিস হিস। দেখো আমাদের কোথায় আসছে, একদম জানলার পাশে এই জায়গাটাতে আসছে। হিস, আবার এদিকে ভাগাও তো ভাগাও, বেটা কই, নেট টেট ছিঁড়ে দিল। এই দেখো পাথর দিয়ে ঢেলাও তো, ওদি যাক।
হ্যাঁ, দেখুন না কি অত্যাচার করেন না।
বাবা পুষ্কু এখানে খেলছে। এদিকে আমি দেখো ঘর দোর সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এই জামা কাপড়গুলো কালকে গোছাবো ভেবেছি, আর কালকে গোছানো হয়নি, তো এখানে এনে রাখলাম। এই ঘরে থাকলে তাও গোছাবো, তাই না? আর ওই ঘরে থাকলে গোছাবোই না। আর এদিকে আমার রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট, গ্যাসের টেবিল টেবিল মুছে নিয়েছি। এদিকে যে এখানে রান্না করেছি বড়া, এখানে ভাজা, আর নিচে আছে ডাল। তারপরে ঘর দোর সমস্ত কিছু মুছে নিয়েছি। আর এদিকে দেখো মার ঘরটাও সুন্দর করে আজকে গুছিয়ে দিয়েছি। এই যে টেবিলটা এই পাশে ছিল না, ওই পাশে নিলাম। এখানে চালের হাঁড়ি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখলাম। বিছানা চাদর টাদর টান টান করে পেতে ঝেড়ে রাখলাম। তোমাদের দাদাভাই এখানে এসে মোবাইল চার্জ দেয়, কাজ করে, তো সেই জন্য ঘরটা অগোছালো থাকলে খারাপ লাগে দেখতে। তো সেই জন্য ঘর দোর গুছিয়ে যে সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে মুছে নিলাম। তো চলো, ঘর দোর পরিষ্কার থাকলে কি হয় বলো তো? পরিষ্কার থাকলে একদম মনটা ভালো থাকে। আর এখন আমার সেরকম কোনো কাজ নেই, শুধুমাত্র স্নান করা, দুইটা বাসন আছে, দুইটা কাপড় আছে, স্নান করা আর পুজো দেওয়া। তো এখন হচ্ছে একটা জিনিস খাবো, একটা জিনিস খাবো এখন।
যেটা ওইখানে পাইছো ওইখানে রেখে দাও
চলো ওখানে রোদের মধ্যে বসে বসে জিনিস মাখা করব, তোমাদের সাথে শেয়ার করব।
বাবাই।
আর আমি জানি প্রত্যেকেরই জিভ দিয়ে জল বেরোবে এটা জিনিস।
খা খা।
ভালো? হ্যাঁ। তো বন্ধুরা এখন করবো জলপাই মাখা। আগে মাখা তো করতে দাও, দাও, হ্যাঁ দাও, এখানে দাও, সরো সরো সরো। আমার এক্সপার্ট বেটা সব কিছুতে। আচ্ছা আমি আগে করি, একটু দাঁড়াও,
পড়েছে।
তুমি ওটা নাও, ওটা নাও।
নাও খাও খাও, টক লাগবে সব। খাই না, ওই কামড়ায় কামড়ায় এখানে তিতে লাগে দাঁতগুলো।
হ্যাঁ
ও দাঁতটাই কেন এগুলো করে মুখে
বাবা ওটা দিবা?
দিও না, এটা কামড় দিছে।
না না, এলা এতটুকু খাই নিছে। দাঁড়াও, আর দেয় না, এটা দেয় না, এটা দেয় না, এটা তুমি খাও। বাবাকে দাও,
আমি খাবো না। তাহলে ওক দেখে দিচ্ছি, ওক দিয়ে তোর খাওয়ার জিনিস সবাই খাবে নাকি? আমি খাবো না, তুমি খাও, তুমি নিছো যান যেমন তুমি খাও।
দেয় না।
কি কি
যাও যা করে করে যাও, তুই চুপ করে থাক। বসো এখানে। ছেলের কাণ্ড দেখো, ওরা সামনে গিয়ে বসলো।
ওই গাধা, এই যে বাবা, এই যে তোমার, এই যে তোমার, তুমি অপ্পো একটু দাও।
তোমার যদি
ঝুমুর আরো লাগবে?
খাতা অল্প অর্ধেক গোটালা নিচে না তুই খাতো।
টেস্টি। এদিকে আজকে অনেক দিনের ইচ্ছে পূরণ, এই খাবো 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 জলপাই মাখা খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছে না, সময় পাই না। আর তারপরে আবার যখন মনে পড়ে তখন হয় সন্ধ্যা, না হলে একদম রাত। সন্ধ্যা রাতে তো টক খাওয়া যাবে না, তো যার কারণে আজকে দুপুরবেলা যেহেতু আগে ভাগেই সমস্ত কাজ বাজ শেষ, তো ভাবলাম যে না আজকে খাই। আর রৌদ্রটাও উঠেছে, আমাদের উঠোনে অবশ্য গরমের দিনে প্রচুর রৌদ্র থাকবে, কিন্তু ঠান্ডার দিনে এক ফোঁটাও রৌদ্রের দেখা পাওয়া যাবে না। তো যাই হোক, সেই জন্য এই যে একটুখানি সময়ের জন্য 10 মিনিট 5 মিনিটের জন্য কিন্তু আমাদের এই বাইরেটায় রৌদ্র আসে, এই ঠাকুর ঘরের পাশে। তো এখানে বসে বসেই জলপাই মাখা খাচ্ছি। আর পুচকুও বেশ আনন্দে, আমি ভাবতে পারিনি যে ও আবার টক খাইতে ভালোবাসে। মাঝে মাঝেই দেখি আমি টক টক যখন খাই, ও চায়, তো একটুখানি মুখের মধ্যে লাগিয়ে দেই, দেখি ও বেশ খায়, বাস ওরও বেশ ভালো লাগে। আসলে বাচ্চারাও টেস্ট বোঝে কোন জিনিসটা কীরকম না কীরকম, ঝাল টক মিষ্টি এগুলো বোঝে।
তার মানে।
আমার ছেলে আবার মিষ্টি বেশি পছন্দ করে না, ওকে টক আর ঝাল দাও, ও বেশ পছন্দ করে। বন্ধুরা, আমি স্নান ধান করে যে জামা কাপড়গুলো শুকাইছিল সেগুলো সব নিয়ে এসে রাখলাম। আর পুচকুকে এখন পুচকুর বাবা স্নান করাচ্ছে। আজকে বেশ রোদ্রু দিয়েছে, বেশ ভালো লাগছে অনেকদিন পর রোদ্রু। তো পুচকু স্নান করছে, পুচকু স্নান করা মোটামুটি আর কমপ্লিট। এখন ওর ভাত টাত সমস্ত কিছু রেডি করে নিয়ে আসলাম, এখন ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ব্যাস ঘুম পাড়াবো, শান্তি। তারপরে আমি একটুখানি শোবো। আর ওর বাবা যাবে চুল কাটতে, কারণ অনেকদিন ধরেই বলছে চুল কাটতে যাবো চুল কাটতে যাবে, যেতে পারছে না।
এদিকে ছেলে ঘুমিয়ে পড়লো আর আমি এদিকে ব্যাগপত্র গুছাচ্ছি। এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, ছেলে হওয়ার সময় সেম এই ব্যাগটাই নিয়ে গেছিলাম, তো এবারও ভাবছি যে এই ব্যাগটাই নিয়ে যাব, কারণ এটার মধ্যে না অনেক জামা কাপড় একবারে ধরে যায়। আর এইবার এই যে ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো পুচকু হওয়ার পরে কেনা হয়েছিল অনেকগুলো, তো 4টা কি 5টা এরকম মতো, তো সবগুলো নিয়ে যাব, কারণ এগুলো এখন আর পুচকুর লাগে না। তো এই 5টা ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু আমি কিন্তু ভালো করে ধুয়ে ডেটল টেটল দিয়ে ধুয়ে রোদ্রে সুন্দর করে মানে শুকিয়ে তারপরে যে এখন ভাঁজ করে নিচ্ছি। ব্যাস এগুলো এখন ঢুকিয়ে এই ব্যাগের মধ্যে রেখে দেবো, যখন দরকার তখন খালি বের করে নিয়ে যাব আর কি। তো যাই হোক, আর এই যে 5টা এরকমই সেম এরকম 5টা ব্ল্যাঙ্কেট আছে আর কি বাচ্চাদের, এরকম এগুলো নিব। তারপরে কাঁথা নেব 3টা, আর ছোটো ছোটো ন্যাকড়া তো অনেকই লাগবে নাইটির, আমি যেহেতু শাড়ি পরি না তো সেই জন্য নাইটির যতগুলো আর কি আমার পুরনো নাইটি আছে, পুরনো বলতে কি বেশিরভাগগুলো ডিসকালার হয়ে গেছে। আর কি হয়েছে, যেগুলো হাতা কাটা নাইটি, এখন তো ঠান্ডার দিন পড়ে গেছে, এখন তো আর হাতা কাটা নাইটিগুলো লাগে না, তো এই হাতা কাটা নাইটিগুলো নিয়ে যাব ধরার জন্য আর কি। তো ওই নাইটিগুলো 5-6টা নিয়ে যাব। তো এদিকে আমি গোছাচ্ছি, আর এদিকে দেখো বাবা এই জায়গাটা পুরোটা পরিষ্কার করছে, ছেলে মাঝে মাঝে এদিকে ভিতরে ঢুকে থাকে, তো কোন সময় পোকা ঠাকা কী কী থাকবে না থাকবে।
তো বন্ধুরা, এই যে পুচকু এই মাত্র ঘুমাইলো, আর আমি এদিকে বসে পড়লাম এই কাজগুলো করতে। আসলে ও যখন জাগনা থাকে তখন তো এগুলো করতে পারি না, আর ও রাত্রে যখন ঘুমায় আমার তখন ঘুমও পেয়ে যায়, আবার রাতের খাবার করতে হয়, তারপরে হচ্ছে মানে কি বলবো রাত্রিটা তাড়াতাড়ি কেটে যায় না, তো সেই জন্য আর তখন করতে পারি না। তো ভাবলাম যে না এখনই বসে বসে করি। সেটা হচ্ছে যে আমার যে নাইটিগুলো এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো ওই যে ছোটো ছোটো করে, ছোটো ছোটো না বেশ আর কি মোটামুটি আর কি, মানে আগের বার যেই ভুলটা করেছিলাম সেটা হচ্ছে কি বলতো, বেশ বড় বড় করে নিয়ে গেছিলাম, আর মাসিরাও বড় বড়ই ইউজ করে ফেলে দিয়েছিল, আর এগুলো তো ফেলেই দেয়, মানে 2 দিন কি 3 দিনেরগুলো ফেলে দেয় আর কি, আর বাকিগুলো পরে হচ্ছে ওরা ধয় না ঠিকই, কিন্তু মানে ধুয়েও ইউজ করা যায়। তো বড় বড়গুলো ফেলে দিছিল। আর জেঠিমা তো আগেরবার পুচকুর সময় গেছিলো ছিলই, তখন যখন জেঠিমা ফেলে দিচ্ছিলো তখন জেঠিমা বলছে থাক থাক আমি সবগুলো ধুয়ে ধুয়ে আবার নতুন করে ইসে করবো, ব্যবহার করবো। তো এই আর কি। তো এখানে তো মোটামুটি কতগুলো নিচ্ছি তোমাদের কি বলি, মোটামুটি অনেক ন্যাকড়া লাগে আমি জানি। এবার আমার আন্দাজ হয়ে গেছে। টাওয়েল হচ্ছে একটা দুটো তিনটে চারটে টাওয়েল নিলাম, কাঁথা নিলাম একটা দুইটা তিনটা, আর বাকি ন্যাকড়া। আর হচ্ছে মামি নিয়ে আসবে কালকে আসার কথা, এখন জানি না কবে আসে, কারণ ভাইয়ের পরীক্ষা শেষ হলে তারপরেই আসবে। তো মামি আসলে মামির কাছেও আছে আরও অনেক, ওগুলো ধুয়ে ধুয়ে রাখছে, তো ও দিবে। তো এখানে যে আরও 3টা নাইটি আছে, এগুলো সব আমি মানে ছোট ছোট করে এত এত করে সাইজ করে রেখে দেবো, কখন কী হয় বলা মুশকিল। তো ওগুলো, আর এগুলো সব হাতা কাটা, তো হাতা কাটা ঠান্ডা দিনে এখন লাগবেও না। আর এই নাইটিগুলো না পরতে পরতে ছেড়ে নিই, কিন্তু একটুখানি ডিসকালার হয়ে গেছে, তো সেই জন্য এগুলো ছেড়ে ফেলবো। আর আমার যে হাউস কোটগুলো আছে ওগুলো একটুখানি সেলাই করতে হবে, ওগুলো একটু সেলাই করবো। আমার দাদাভাই চুল কেটে আসলো, স্নান করতে করতে আমি কাজগুলো করে ফেলি। চলো। এখন বাজতে চলছে 4টা। পুচকু আজকে অল্প ঘুমাইছে, বেশি ঘুমায়নি। একদিন এক এক রকম নিয়ম, একদিন একদম সন্ধ্যা পার হয়ে যায় তারপরে উঠে, আর একদিন একদমই মানে আমিও শুলাম ও উঠলো। তো এখন ওই যে ওর বাবার সাথে যাবে একটু বাজারে, ওর কলা শেষ হয়ে গেছে, কলা আনবে।
বাবা আমি ঝুমুরকে নিয়ে যাব, তোমাকে নিব না। বলো না না তোমাকে নিব না। হ্যাঁ
কি গো ওইটার ভিতর দিয়ে ঢুকানো তো।
দেখ কি নেই।
তো এই যে ওরা দুজনে বাপ ছেলে মিলে রেডি। আমাদের এই বাজারটা একদমই পাশে, মানে একটা পাশে আছে একটা দূরে আছে, তো এই পাশেরটাতে গিয়ে কলা টলা এগুলো নিয়ে আসবেন। খুব ঝগড়া করিস তো তুই। দেখি দেখি একটু মুখটা দেখি। তুমি সুন্দর, তুমি ভালো,
বলো ইয়েস।
বলো হ্যাঁ।
ও বলো ইয়েস।
এই যে বাবা,
সাহস কত বড় সেরাটা।
ওই টুকু
আসো আসো আসো, দাঁড়াও এখন যাবো না আমি।
বাবা রেডি হয় নাই তো, পিছন ছাড়বে না, ঠিক আছে? ওর বাবা এখন যেদিকে যাবে ও ঠিক সেদিকেই যাবে, ওর বাবাকে এখন ও ছাড়বে না।
আসি তো, আসি তো, আসি তো বাবা, দাঁড়াও দাঁড়াও। হ্যালো
পড়ে পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যালো,
তোমার যাইতে হবে না বাবা, আসো
যাও নামো।
আসো এখন। ঘুম তো এখন আসো, পরে আবার যাও। ও জানে, ও যে রেডি হয়েছে ও জানে। কোথায় যাবা? পয়সা নিছো বাবা? কোথায় যাবা? কি আনবা বলো? কলা,
কুটা।
কুত্তা। টাটা টাটা দাও। জিভ দেখাও তো। নকশা মারে। রাত্রি বাজতে চললো 7:30টার মতো। এদিকে আমি বসিয়েছি বাঁধাকপির ঘন্ট, তো রাতে হবে রুটি। এই যে একদিকে একদিকে রুটি বেশ কয়েকটা হয়ে গেছে। এখন বাবা খাবে তো, তো শুধুমাত্র বাবা আর পুচকুর জন্য বানালাম, আর বাকি আমাদেরগুলো একটু পরে বানাবো, এখন বানাবো না, কারণ এখন যদি বানাই ঠান্ডা হয়ে যাবে। তো ও একটুখানি বাজারে গেছে, আসলে পরে বানাবো বাকিগুলো। তো চলো, এই হচ্ছে রাতের ডিনার। গরম গরম বাঁধাকপি, আলু, বেগুন, মূলো দিয়ে শীতের দিনে আর কি লাগে বলো তো। আর আমার এই কড়াইটা এত নড়ে, কি বলবো আর। এই যে বাবার খাবার রেডি করে দিলাম, ভাত দিলাম, অল্প একটু ভাত ছিল তো, তো ভাত, ডাল, ঘন্ট, দুধ 1 কাপ, আর হচ্ছে এখানে 5টা রুটি। আর এদিকে আমার ছেলের জন্য দুটো রুটি রেডি করে রেখেছি। চলো আগে বাবাকে দিয়ে আসি।